হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি আসাম ক্লাস 6-এর নতুন যেটা বই এসেছে সেই বইয়ের, বাংলা বইয়ের পার্ট নম্বর 5 আষাঢ়, এই কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, এটার প্রশ্ন উত্তর আমরা করব। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। তো দেখুন এখানে প্রশ্ন পাঠ ভিত্তিক। নাম্বার 1, নিচের প্রশ্নগুলির মধ্যে শুদ্ধ উত্তরটি বেছে নিয়ে সংশ্লিষ্ট এই যে খালি জায়গা আছে এই চিহ্নটি ভরাট করো। তো আষাঢ় মাসে কিসের ক্ষেত জলে বড় বড় হয়ে উঠেছে? আউশের ধানের ক্ষেত, আমান ধানের ক্ষেত, বারো ধানের ক্ষেত না রূপশালী ধানের ক্ষেত? তো এটা শুদ্ধ উত্তর হবে অপশন ক, আউশ ধানের ক্ষেত। তো কটি ভরা করে নেবেন, পূর্ণ করে নেবেন। ধবলিরে আনো গোয়ালে, এখানে ধবলি শব্দের অর্থ কি? একজন বলশালী ব্যক্তির নাম, ধূসর রঙের মেঘ, ধূসর রঙের গাবি না সাদা রঙের গাবি? শুদ্ধ উত্তর হবে অপশন গ, ধূসর রঙের গাবি। আচ্ছা, এখানে 2 নম্বর দেখুন, শব্দর সঙ্গে অর্থ দাগ টেনে মেলাই। তো এখানে মিলিয়ে দিয়েছি আমি, দেখুন, ধেনু দুগ্ধবতী গাবি, কুল নদীর তীর, নবঘন নতুন মেঘ, গগন আকাশ, ঠাই মানে স্থান। তো এভাবে মিলিয়ে দেবে। এখন প্রশ্নের উত্তর দেখুন, ওই ডাকে শুনো ধেনু ঘন ঘন, গরুগুলো কেন ঘন ঘন ডাকছে বলে তোমার মনে হয়? এগুলি আমরা প্রশ্ন উত্তর করবো। এখানে লিখে দিয়েছি আমরা, দেখুন, ওই ডাকে শুনো ধেনু ঘন ঘন, গরুগুলি কেন ঘন ঘন ডাকছে বলে তোমার মনে হয়? গরুগুলি ঘন ঘন ডাকছে কারণ রাত্রি হতে চলছে, ওরা বাড়ি ফেরার জন্য ঘন ঘন ডাকছে। তো এভাবে লিখে নেবেন। খ নম্বর, আষাঢ় কবিতায় কোন দিকে হাওয়া বয়ে যাওয়ার কথা বলা হয়েছে? তো আষাঢ় কবিতায় পূর্ব দিকে হাওয়া বয়ে যাওয়ার কথা বলা হয়েছে, এটা লিখে নেবে পূর্ব দিকে। ঘ নম্বর, ওপারে যেতে ইচ্ছুক ব্যক্তিটি কাকে ডাকছেন? তো মাঝিকে বা মাঝিরে ডাকছেন। ওপারে যেতে ইচ্ছুক ব্যক্তি মাঝিরে ডাকছেন। ঘ নম্বর, তুমি কি রাখাল শব্দের মানে জানো? রাখালের কাজ কি? হ্যাঁ, রাখাল শব্দের অর্থ আমরা জানি, রাখালের কাজ হলো গরু চড়ানো। উম নম্বর, এই কবিতায় ঘরের বাইরে যেতে বারণ করা হচ্ছে কেন? তো খুব বেশি বৃষ্টি হওয়ার জন্য এই কবিতায় ঘরের বাইরে যেতে বারণ করা হচ্ছে। এখন দেখুন আমরা নেক্সট, নিচের শব্দজাল থেকে প্রশ্নগুলির উত্তর খুঁজে বের করো। তো কাকে গোয়ালে আনা হবে? তো ধবলিকে। এখানে দেখুন ধবলি আমি সার্কেল করে দিয়েছি, ধবলিকে গোয়ালে আনা হবে। খ নম্বর, আজকে সারাদিন কে খুইয়েছে? তো রাখাল, প্রথম লাইনে আছে দেখুন রাখাল, এরপরে এটার বক্সের মধ্যে লিখে নেবে রাখাল। এরপরে দেখুন জল কি শব্দে বেজে উঠছে? তো ছল ছল, লাস্টের লাইনে দেখুন ছল ছল, পুরো লাইন এখানে এভাবে সার্কেল করে এনসার্কেল করে তারপরে লিখে নেবে। পাঠ্য কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হবে ক্ষণিকা। তো এখানে 2 নম্বর লাইনে দেখুন ক্ষণিকা, এটা আমি এনসার্কেল করে নিয়েছি, তো এখানে লিখে দেবে ক্ষণিকা। আচ্ছা দেখুন এখানে আষাঢ় মাসের মেঘাচ্ছন্ন আকাশে কি রাখার আর স্থান নেই, এখানে তিল, এটা দেখুন সার্কেল করে দিয়েছি আমি তিল। তো এখানে 3 নম্বর লাইনে দেখুন লাস্টে তিল, তো রস্বইকার তি ল তিল। নিচে প্রদত্ত কবিতাটি অংশ গদ্যরূপে পরিবর্তন করে লেখো এবং পড়ো। তো একটি করিয়ে দিয়েছে দেখুন পদ্যরূপ, এখানে মানে কবিতা যেভাবে আছে, নীল নবগণে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে। তো এখানে গদ্যরূপ দেখুন, নীল রঙের নতুন মেঘে ছেয়ে গেছে আষাঢ়ের আকাশ, সেখানে আর একটি তিল রাখারও স্থান নেই। তো রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে, এমনই আধার হবে বেলাটুকু পোহালে। তো রাখাল বালক আজ সারাদিন কোথায় শেষ করলো, এখন দিন শেষ হয়ে রাত্রি হবে। নেক্সট দেখুন, দরদর বেগে জল পড়ি জল ছলছল উঠি বাজিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে। তো খুব তীব্র গতিতে জল ছলছল বাজে চলিতেছে বা পড়িতেছে, আজকে খেয়া বন্ধ এই জন্য। তো এভাবে লিখে নেবে। এখন দেখুন নেক্সট যেটা আছে দেখুন, কবিতা থেকে কিছু শব্দ নিচের দুটি স্তম্ভে লেখা আছে, বাঁদিকের স্তম্ভ কোন শব্দের সঙ্গে আর ডান দিকের স্তম্ভে যে শব্দের ধ্বনিগত মিল রয়েছে সেগুলি দাগ টেনে জুড়ে দাও। গোয়ালে এটা হবে ফুয়ালে, মাঝিরে আজিরে, ঝরঝর ভরভর, নবগণে আষাঢ় গগনে, কেউ ঢেউ। তো এভাবে লিখে নেবেন। Thank you so much. এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন, এখানে পুরো প্রশ্ন উত্তর আমরা ডিসকাস করে নিয়েছি। Thank you so much.